দেখছেন কি সুন্দর লাগে না সালা এটা হচ্ছে আমাল এটা হচ্ছে কি এটা কি এটা মানুষ ব্যক্তি আমল করবে আমি আসতেছিলাম যে ইল্লাহ ইলাহা ইল্লাহ্ এটা কত বড় জিকির সেটা বলতে আসতেছিলাম এই এতগুলো উদাহরণ তো কেয়া আল্লাহ এক ব্যক্তির সামনে নিরানব্বইটা অরাধের দফতর খুলবে এবং আল্লাহ তাকে বলবে যে বান্দা তুমি কি অপরাধগুলো করেছো বান্দা বলবে হ্যাঁ ই আল্লাহ সমস্ত অপরাধগুলো আমার আমি স্বীকার করছি আল্লাহ তাকে বলবে

প্যান্ডেলে বসে সবাই মিলে একত্রিত করেন অথচ কেউ এখান থেকে বেরিয়ে গিয়ে আর করেন না তো আমি আপনাদেরকে এখানে আমলটা করালে কি লাভ আপনি প্যান্ডেল থেকে বের হয়ে আবার কিছুই করবেন না আমি শিখিয়ে দিচ্ছি এই লা ইলাহা ইল্লাল্লাহর কত ক্ষমতা নিরানব্বইটা দফতর অপরাধের একটা পাল্লায় রাখা হবে একটা কাগজের টুকরোর মধ্যে ওর লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকবে আল্লাহ ওই লা ইলাহা ইল্লাল্লাহ ওকে বলবে যে ওর মিজানে দিতে ও বলবে যে ইয়া আল্লাহ নিরানব্বইটা দফতর অপরাধের আর লা ইলাহা আল্লাহ আপনি কি বলছেন আল্লাহ আল্লাহ বাবু যে ঠিক আছে তুমি দেখো না ওর ওই কাগজের টুকরো লাই ইলাহ ইল্লাহর পাল্লার মধ্যে একবার লাই ইলাহ ইল্লাল্লাহ ভারী হবে এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ যেটা আপনারা এখানে বসে বসে সবাই মিলে করেন আপনাদের কাছে মনে হচ্ছে এটা আনুষ্ঠানিকতা কেউ একজন আসবে এখানে এসে আপনারা সবাই বসে থাকবেন এরপরে তার সাথে বলবেন লা ই লা ব্যাস এরপরে সেটা এখান থেকে উঠছেন নাই ঘরে গেছেন নাই দোকানে গেছেন নাই রাস্তাঘাটে নাই মসজিদে নিজে নিজে নাই শুধু মাহফিলের একটা অনুষ্ঠান এটা এটা আপনি ভেবে নিয়েছেন এই জন্য আমি আপনাকে আমল করাবো না আমি আপনাকে শিখিয়ে দিলাম বেশি বেশি আল্লাহ জিকির করবেন আইলাহি দাল্লাহ জিকির করবেন আশাদ উল্লাহ ইলাহি আল্লাহ রাইশাদ নামে আহিম দরফুল্লাহ ইলাহি আল্লাহ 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 শারীরিক আলাহুল মুল লাহুল হ্যাঁ আইলা কুশিয়ান পদীর এই জিকির বেশি বেশি করবেন শোনেন গাজীপূর্বাসী যেটা বলছিলাম যে ওয়াজ খুব বেশি একটা ভালো লাগবে বলে মনে হয় না কারণ এখানে মানুষ সরে সরে ওয়াজ শুনতে অভ্যস্ত হয়ে গেছে হালকা একটু গজল হবে কিসা হবে কাহিনী হবে বউয়ের একটু বদনাম হবে মায়ের পক্ষে একটু কান্নাকাটি হবে নতুন বউয়ের বদনাম হবে শাশুড়ি ভাত দেয় না নতুন বউ খারাপ ছেলে বিয়ে করে পর হয়ে গেছে একটু সিনেমা নাটকের ফ্যান্টাসি হবে এটা এখন ওয়াজের পরিণতি হয়ে গেছে তো এগুলো কিছুই আজকে হবে না এই জন্য আমি বড় চিন্তিত আছি গাজীপুর মানুষ কি বুঝবে আমি ওয়াশ করে চলে যাওয়ার পরে যে ওয়াশ করলাম না কথা বললাম কারণ এরকম হয় অনেক জায়গায় বলছে হুযুক্ত ওয়াশ না কথা বলছে হ্যাঁ ওয়াজ কি বলছে আলা এটা হচ্ছে ওয়াজ আর এই কথা বলতেছি এটা ওয়াজ না এটা হচ্ছে কথা শোনো গাজীপুর বাসী গাজীপুরের নয়া পাড়ার মহিলা এবং পুরুষ সুস্থ এবং অসুস্থ ধনী এবং দরিদ্র মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা তোমরা শুনে নাও তোমাদের রাসূল বলছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল أبو هريرة رضي الله عنه تكبر بولن قال رسول الله صلى الله عليه وسلم رسول الله صلى الله عليه وسلم بلشن كل أمتي كل أمتي يدخلون الجنة شنو أمة محمد شنو تمد الرسول كيبولتش صلى الله عليه وسلم شنو أمة محمد أبو بكر الميرجم الكيبولتش رضي الله عنه شنو শোনো উম্মে মুহাম্মদ উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা анহার স্বামী কি বলছে শোনো তিনি বলছেন কুল্লু উম্মতি আমার সব উম্মত ইদখুলুনাল জান্না আল্লাহ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সব উম্মত জান্নাতে যাবে শুধু যে আপনাকে অস্বীকার করে সে ছাড়া কে কেশে কে কেশে হতভাগা কে যে আপনাকে অস্বীকার করে অথচ আপনার উম্মত অস্বীকার করে আপনাকে অল ওমচ মোহাম্মদ কান দুটো খুলে শোনো শোনো ফাতেমার আদি আল্লাহু আন্ধার আব্বা কি বলছে সাল্লাল্লাহু তিনি বলছেন ম্যান অথ আনি যে আমার অনুসরণ করলো মানে যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের অনুসরণ করলো দেখা লাল জান্নাহ যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের অনুসরণ করলো দাখা লাল জান্নাহ সে জান্নাতে প্রবেশ করবেই করবে এটা কে বলেছে আল্লাহর রসুল বলেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর আল্লাহ নবী বললেন ওমান আসানি আর যেই ব্যক্তি আমার অবাধ্য হয় যাকে দাঁড়ি রাখতে বলেছি রাখে না ডাকনুর নিচে প্যান্ট রাখতে নিষেধ করেছি মানে না যাকে বলেছি বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করো সে আমার কথা মানে না যাকে বলেছি পাঁচ ওয়াক্ত সতর রাকাত নামাজ পড়ই পড়ো নালে মুসলিম থাকবা না সে পরোয়া করে না যাকে বলেছি তোমার হালাল থেকে খাও হালাল থেকে উপভোগ করো যাকে বলেছি মেয়ের কাছে যেও না বিবাহ ছাড়া বলেছি কোনো মহিলার সাথে কথা বলিও না অপ্রয়োজনে প্রয়োজন ছাড়া যে এগুলো মানে না আসানি শুনে নাও আমার সাহাবারা যেই ব্যক্তি আমি মোহাম্মদের অবাধ্য করলো যেই ব্যক্তি আমার অবাধ্য হলো বলেছি সলাতে আসতে জাকাত দিতে হজ করতে সদ ব্যবহার করতে জমিনি নম্র এবং ভদ্রভাবে চলতে বলেছি কোরআনুল ক্যারিমের শিক্ষায় নিজেকে শিক্ষিত করতে বলেছি আল্লাহ বিরু হতে বলেছি আল্লাহ যা পছন্দ করে তা পছন্দ করো আঁকড়ে ধরো বলেছি আল্লাহ যা অপছন্দ করে তা বর্জন করো ঘৃণা করো যে এগুলোর পরোয়া করে নিমান আসনি যে আমি মোহাম্মদের অবাধ্য হলো শুধু সুন্নত মনে করে অবাধ্য হয়ে গেছে মানে আল্লাহ নবী বলছে রাখো বলছে সুন্নত আল্লাহ নবী বলছে করো বলেছে শূন্য না থাকে

আল্লাহ নবী একবার দূরত পড়লে দশবার বার নেকি হয় দশটা রহমত নাজিল হয় তো কিপটামি করেন না পড়বেন হাঁটতে উঠতে বসতে যখনই মনে হবে যে একটু অসুবিধা আছেন খালি ইস্তেক ফার করবেন না দূরত পড়বেন আল্লাহকে ডাকবেন আল্লাহি আপনার প্রয়োজন উনি জানে কি না জানে একবার পুরো যত প্রয়োজন সব জানে কি বলেন আসলে কি মনের খবরও জানে তারপর কালকে যে প্রয়োজন হবে সেটা আপনি জানেন ওটাও জানে তাহলে বলেন লা ইলাহা সুবহানাহ তিনি পবিত্র তিনি কি পবিত্র তো শুনুন গাজীপুরবাসী নয়াপাড়ার মানুষ তাহলে যে ব্যক্তি আল্লাহর রাসূলকে অনুসরণ করে সে কোথায় যাবে আর আল্লাহর রাসূলকে অস্বীকার করে কিভাবে যে অবাধ্য হয় যে কি হয় অবাধ্য হয় গাজীপুরবাসী নূহ আলাইহিস সালামের দাওয়াতের কথা মনে পড়ে যায় যখন এখন তোমাদেরকে দাওয়াত দিতে এসেছি জেনে নিও নু আলাইসালাম যার কথা তোমাদেরকে বলেছি যে নয়শো পঞ্চাশ বছর শুধু দাওয়াত দিয়েছে কি দিয়েছে জানো এই যে আমরা মদে লিপ্ত সুদে লিপ্ত তাও সবাই জেনা করে না সবাই মদ খায় না সবাই সব অপরাধে মারামারিতে লিপ্ত নয় কিন্তু হারাম উপার্জন এদেশে মানুষ মনে করে শুকুর খাওয়া হারাম কি মনে করে কি মনে করে শুকুর খাওয়া কি মনে করে কিন্তু অবৈধ টাকা দিয়ে হস করে জমজমের পানি খাওয়া হচ্ছে হারাম এটা মনে করে না বুঝাইতে পারিনি মনে হয় করে জমজমের পানি কে হারাম হবে কে বুঝাইতে না আচ্ছা শোনেন আমরা শুকর কি জন্য খাই না কি এটা হারাম এই জন্য নাকি মনে মনে চায় না তাই কোনটা এই সবাই কথা বলি বুঝছেন অসুবিধা নাই তো শুকর হারাম তাই খাই না তাহলে সিগারেট কেন খাই হালাল কি গুণ তো তিনি শুকুর খান্না কোন করলেন যে হারাম শুকুর খান্না তাই আমি আপনার একবার একরকম কথা বলি এই জন্য আসলে মজা নাই কথা বললাম শুকুর কেন খাই না তাহলে মদ কেন খাই মদ খাওয়া ছেলেটা কিন্তু শুকুর খায় না কেন নাম নিলে তো চল্লিশ দিন থাকে না আমি গেছি এক জায়গায় চট্টগ্রাম আমি তো থাকি চট্টগ্রাম বুঝছেন ভেরি ডেঞ্জারাস এরিয়া তো ডেঞ্জারাস বলতে না ওই ডেঞ্জারাস না আমি বলতে চাইছি খুব ধার্মিক এরিয়া আর কি বুঝছেন মানে যেভাবে ওনারা ধর্ম পেয়েছে যেভাবে যে বোঝে অনেকগুলো ফেরকা আছে ওখানে বাংলাদেশের প্রায় সব জায়গায় আছে কিন্তু চট্টগ্রাম তো একটু ভিন্ন মানুষ ধর্মপ্রিয় বেশি কি প্রিয় বেশি ধর্মপ্রিয় যে যেভাবে ধর্ম বোঝে সেভাবে চেষ্টা করে পালন করা তবে নামাজই অত বেশি নাই এখানকার মতোই আমার গ্রামের মতোই ওই নামাজের সংখ্যা সব সব জায়গায় অ্যাভারেজ সব জায়গায় কি এভারেজ তো আমি কথায় কথায় শুকুর নিয়ে কথা উঠলো তো ওখানে আমরা চার পাঁচজন লোক কথা বলতেছিলাম সবাই আমরা পরিচিত ছিলাম বয়স আমার থেকে একটু বড় তো বললো যে জামশেদ আমরা যে যে কক্সেস বাজার ওই রোহিঙ্গাদেরকে দেখতে তখন তো বাংলাদেশে ওরা ঢুকলো বললো যে তোর মনে আছে কতগুলো শুকুর দেখলাম ওইদিকে শুকুর পালে ওরা এখন পাশের জন্য বলতেছে যে তুই এমন জিনিসের নাম নিশ্চিন্তা কয়দিন তা আমি বললাম যে চল্লিশ দিন উজু থাকবে না কেমনে শুকুরের নাম নিলে চল্লিশ দিন উজু থাকে না আপনি জানেন না বললাম তুই কি গন কোরআনের মধ্যে তো আল্লাহ শুকুর শুকুর করে এলো হ্যাঁ সুরা মায়ে দেয় শুকুরের কথা শুকুরকে শুকুরই বলছ অন্য কিছু বলে নাই শুকুরকে সুটকি বলে নাই ছাগল বলে নাই শুকুরই বলছে কোরআনে তাহলে কোরআনে হাফেজ যখন তারাবি পড়ে খতমে তারাবি পড়ে এ কি সুরা মায়ে পড়ে না আমি ওরা গেছি যখন হাফেজ তারাবি পড়ে খতমে তারাবি পড়ে সুরা মায়ে পড়ে কিনা কয় পড়ে আমি বললাম তো সুরা মায়ে দা তো সে খিনজিরও বলে শুকুরের কথা বলে তো তার নামাজেই অজু শেষ হয়ে গেছে চল্লিশ দিতে তার অজুই থাকবে না তারাবি পড়াবে কিনা সে বুঝছেন ইসলামকে কিভাবে জানে এখানে মানুষ হাসতেছেন আপনারা দুঃখ লাগে না আমি খুব দুঃখ পাইছি যে উনি বলতেছে কেন জামশেদ ভাই জানেন না শুকুরের নামে তো চল্লিশ দিন এই নামা মানে উজুই থাকে না আল্লাহ আকবর শোনেন গাজীপুরবাসী ভালো হবেন তাহলে কখন ভালো হবেন সেই সীমাটা বলে দিচ্ছি বিসমিল্লাহ রহমান রহিম ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আযির কওমাক মিন ক্বাবলি আন আযির কওমাক মিন ক্বাবলি ইয়াতিয়াহুম আযাবুন আলিম আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদ কে সতর্ক করতেছেন নূহ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করে সতর্ক হবেন গাজিবুরের মানুষ তোমাদের রব বলছে ইন্না নু نوحا الى قومه নিশ্চয়ই আল্লাহ নুহ আলাইহিস পাঠিয়েছে নুহ নূহ আলাইহিস উম্মতের কাছে সম্প্রদায়ের কাছে আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলিম আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলেছে নুহ তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করো আল্লাহর কাছ থেকে ধ্বংস বিপদ আযাব আসার আগে সতর্ক করো তাহলে সতর্ক কখন হতে হবে সতর্ক কখন হতে হবে বিপদ আসতে সতর্ক হয়ে আর লাভ আল্লাহ নু আলাইসালামকে পাঠিয়ে বলছেন নিশ্চয়ই আমরা নুকে পাঠিয়েছিলাম তার জাতির কাছে সতর্ককারী হিসেবে যাতে সে তার জাতিকে সতর্ক করে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হওয়ার পূর্বে এবার নু আলাইসালাম আল্লাহর থেকে ওয়াহি পেয়ে বললেন কল তিনি নুহ আলাইহিস ইসলাম বললেন ইয়া কওমি হে আমার সম্প্রদায় ইন্নী লাকুম নাযিরুম মুদিন হে আমার সম্প্রদায় শোনো তোমরা নিশ্চয়ই আমি নুহ তোমাদের জন্য একজন সতর্ককারী আমি ইবাদুল্লাহ আমি তোমাদেরকে সতর্ক করছি এই বিষয় যে তোমরা আল্লাহর ইবাদত করবে ওয়াক্তাকু তোমরা আল্লাহকে ভয় করবে এবং তোমরা নুহ আলাই সালাম বলছে যে আমার অনুগত্য করবে তাহলে নু আলাই সালাম তার জাতির কাছে কি জন্য গিয়েছে সতর্ক করতে কি জন্য আধা বাসার আগে সতর্ক করতে একটু আমার সাথে কথা বলিয়েন কেমন আমি আগেই বলেছি খুব বেশি মজা পাবেন এটা শিক্ষার জায়গা শিক্ষা মানুষের অত ভালো লাগে না এটা প্রেশার ক্রিয়েট করে দেখেন না পোলাপান স্কুলে যেতে চায় না পোলাপান কোথায় যেতে চায় না চকলেট দেয় কত কিছু দেয় স্কুলে যায় আর খেলার মাঠে গেলে আপনি খুঁজেও পান না কোন মাঠে আছে তারা খুঁজেও পান না পান তো এখন আজকে এখানে শিক্ষা হবে এটা ক্লাস হবে ইনশাআল্লাহ আমি ওয়াজ করতে জানি না হুদয় আমরা নিয়ে আসছে আমার কথা হচ্ছে একটা ক্লাস হবে আধা ঘন্টা এক ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট একটা ক্লাস হবে যেখানে আপনি কিছু জিনিস শিখবেন এবার সম্পূর্ণ আপনার নিজের অভিমত নিজের আপনি আপনার রবের পথ অবলম্বন করবেন নাকি ইবলিসের পথ অবলম্বন করবেন আপনি নিজেকে সংশোধন করবেন নাকি নিজেকে উচ্শৃঙ্খল রেখে আল্লাহর জাহান নামের দিকে আল্লাহর রাগের দিকে চলে যাবেন সিদ্ধান্ত কার আপনার আর আমি কি করতে পারি আপনাকে একটা জিনিস শুনাই শিখাই যেতে পারি ঠিক কিনা